তো এই ডিজাইনগুলো কিন্তু একদম রেডিমেড আমরা অল বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে ডিজাইনগুলো নিতে চান তাহলে কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা একদম কম টাকায় ডিজাইনগুলো ডেলিভারি করে থাকি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি চলে আসছি আরেকটি চোদ্দশো ফিট স্কোয়ার একটি বিল্ডিং এ, যে জায়গায় গাঁথনির কাজ চলতেছে। তো আসলে এত বড় একটি সাইটের মধ্যে দেখেন মাত্র দুইটা মিস্ত্রি কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ দুইজন মিস্ত্রি এবং দুইজন হেল্পার মিলে কিন্তু এই যে গাঁথনিগুলা শেষ করা হয়েছে। আপনারা দেখতেছেন এই গাঁথনিগুলা মাত্র ছয় দিনে করা হয়েছে। ছয় দিনে তারা দেখেন প্রত্যেকটা ওয়াল কিন্তু মাস্টার লেভেলে করে ফেলছে, যে ওয়ালগুলা সাড়ে চার ফিট করে করা হয়েছে। আর মধ্যে কিন্তু অনেকগুলা পার্টিশনের দেয়াল রয়ে গেছে, এখনো গাঁথার কাজ হয় নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কোন রুমের জন্য কত ফিট জানালা ব্যবহার করবেন, বা আমাদের এই বিল্ডিং এর মধ্যে কয়টা কিচেন রুম এবং কয়টা বেডরুম, কয়টা বাথরুম আছে, আমি আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো ইনশাল্লাহ। তো প্রথম আপনাদেরকে একটা জিনিস আমি দেখাইতে চাই। এখানে দেখেন তিন স্টেপের একটি সিঁড়ি করা হয়েছে, যে সিঁড়িগুলা এখন বর্তমানে ডুপ্লেক্স বাড়ির জন্য খুবই চমৎকার চমৎকার সিঁড়ি। কারণ আপনারা জানেন এখানে সিঁড়ির মধ্যে, সিঁড়ির কোয়ালিটির মধ্যে দুইটা সিঁড়ি হয় সবচেয়ে সুন্দরজনক সিঁড়ি। একটা হচ্ছে আপনাদের এই তিন স্টেপের সিঁড়িগুলা যদি করেন আপনাদের সিঁড়িগুলা চমৎকার হবে। আর একটা হচ্ছে আপনারা যদি ডুপ্লেক্স বাড়ির মধ্যে রাউন্ড সিঁড়ি করেন তাহলে কিন্তু চমৎকার হয়। তবে আর চলেন লেট না করে আপনাদেরকে সম্পূর্ণ বিল্ডিংটা ঘুরিয়ে দেখাই, আর কোন জায়গায় কত ফিট দরজা হবে এবং কয়টা বাথরুম হবে আপনাদেরকে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব। তো প্রথমত আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। দেখেন সামনে যে একটি পোর্স করা হয়েছে, দেখেন এই পোর্সের মধ্যে কিন্তু আমরা আলাদা ডিজাইন বসানো হয়েছে, যে ডিজাইন গুলো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। তো এই ডিজাইন গুলো কিন্তু একদম রেডিমেড আমরা অল বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে ডিজাইন গুলো নিতে চান তাহলে কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা একদম কম টাকায় ডিজাইন গুলা ডেলিভারি করে থাকি। তো চলেন লেট না করে আমি আপনাদেরকে বলি, দেখেন এখানে কিন্তু মশলাগুলা খুব বিউটিফুল করে মিক্সচার করা হইতেছে। তো আসলে মশলাগুলো আমরা গাঁথনির জন্য কয়টা বালু কয়টা সিমেন্ট দিই যদি আমরা একটু আহ আপনাদেরকে বলে দিই, তাহলে আমরা সরাসরি মিস্ত্রির কাছ থেকে শুনতে চাই। এই যে হ্যালো ভাইয়া, কয়টা বালু কয়টা সিমেন্ট দিছেন?
বালু চারটা, সিমেন্ট একটা।
আচ্ছা, আসলে ওইখানে গাঁথনির জন্য যে বালুগুলা মিক্সচার করা হয়েছে এটার মধ্যে চার ব্যাগ বালু দেওয়া হয়েছে এবং এক ব্যাগ সিমেন্ট দেওয়া হয়েছে। আর প্লাস্টারের জন্য আপনারা জানেন আমরা যে প্লাস্টার গুলা করি, প্লাস্টারও কিন্তু আমরা চার ব্যাগ বালু এবং এক ব্যাগ সিমেন্ট দিয়ে প্লাস্টারের কাজগুলা করি। দেখেন এখানে কিন্তু একটি বাথরুম করা হয়েছে। তো এই বাথরুমের মধ্যে শুধু একটি ল কমেট আছে, আর এটা হয়তো গোসলখানার জন্য। আর এখানে যে কিচেন রুমের কাজ করা হইতেছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা মূলত একটা কিচেন রুমের ব্যবস্থা করা হয়েছে। জায়গাটা কিন্তু স্যাম্পল অনেক সুন্দর। আহ সেলিব্রিটি মাসুমরা তো অনেকে চেনেন মনে হয়, অনেক বড় একজন সেলিব্রিটি। মামু, how are you?
দেখছেন অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে অল্প দিনে। আমাদের উস্তাদ দেখেন, আমরা আসলে উস্তাদের সাথে আমরা অনেক হেল্পারি কাজ করছি। এই দিনগুলো আসলে খুবই মনে পড়ে, ভোলার মতো না। আজকে হয়তো আমরা অন্য পর্যায়ে চলে গেছি, এই কারণে তাদের সাথে আমাদের কাজ কামগুলা করা হয় না, কারণ আমরা যতটুকু পারি এখন কাজের থেকে বিরত থাকার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই সুন্দর এই বিল্ডিংটির মধ্যে কতটা রুম আছে, কত ফিট স্কোয়ার। আজকের এই ভিডিওতে সরাসরি আপনাদেরকে ভিতরে প্রবেশ করে আমি দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিতরে কি কি আছে যদি আপনারা জানতে চান বা কত টাকা খরচ লাগতে পারে জানতে চান, তাহলে আমাদের এই ভিডিওর সাথে থাকবেন।